নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে তোমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অর্থাৎ তোমাদের ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বর কেন উল্লেখ করা হয়েছে, সেদিনে কি আছে, সম্পূর্ণ প্রসেস আজকে তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানা দাও, আর যারা নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রতিনিয়ত ট্যাবের টাকা সংক্রান্ত ওইওসি স্কলারশিপ, নবান্ন স্কলারশিপ সম্পূর্ণ তোমরা ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী আরও বিগ আপডেট খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো তার আগে বলি, তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানার উৎসাহিত জাগে। আমি প্রত্যেকে বলবো তোমরা অবশ্যই নতুনরা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তার আগে বলবো ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমাদের এই ভিডিওটা শেয়ার করা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কারণ দেখবে যে ট্যাবের টাকা সংক্রান্ত বিষয় নিয়ে সবাই আন্দোলন করতেছে এবং তোমাদের টাকাটা যেন দেওয়া হয়। সেক্ষেত্রে আমিও বলবো এবার তোমাদের যেহেতু একটা ছাব্বিশ তারিখ ডেট নেওয়া হয়েছে, সেই তারিখে কি দিবে কি দিবে না, তো চলো আমি স্টার্ট করি। তো প্রথমত তোমাদের একটা ডেট উল্লেখ করা হয়েছিল যে পাঁচই সেপ্টেম্বর প্রতি বছরে দেওয়া হয়, সেক্ষেত্রে এবছর কেন তোমাদের সেটা বাতিল করে দেওয়া হয়েছে এবং সেই বাতিল করার পরে যে একটা ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে সেই ডেটটা কত তারিখ? দেখো আমি সরাসরি বলবো, তোমাদের কোনো একটা ইস্যুর জন্য তোমাদের এবছর ট্যাবের টাকা পাঁচই সেপ্টেম্বর দেওয়া হয়নি। তবে একটাই বলবো, পুরোপুরি তোমাদের কিন্তু বাতিল হয়নি। সেক্ষেত্রে যারা টেনশনে আসো, মানে তোমরা একটা ভরসা যে করছো ট্যাবের টাকা পাবে দশ হাজার টাকা, সেটা নিয়ে কেউ ফোন কিনবে বা কেউ বিভিন্ন কাজে লাগবে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা টাকাটা কিন্তু পেলে না। কেন? কারণ তোমাদের কোনো একটা ইস্যু হয়তো আসছিল সেখান থেকে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের যে একটা মন, ঠিক আছে, মনটা কিন্তু ভেঙে গেছে যে তোমাদের টাকাটা আর পাবে না তোমরা। হ্যাঁ, কিন্তু পুরোপুরি তোমাদের এই ট্যাবের টাকা দুই হাজার চব্বিশে আমি একটা কথাই বলবো, পুরোপুরি তোমাদের বাতিল করা হয়নি। তোমাদের একটু সময় নাও, ঠিক আছে। সেক্ষেত্রে আরেকটা ডেট যেহেতু ঘোষণা করে দিছে ছাব্বিশে সেপ্টেম্বর, এবার তোমরা তো জানোই তোমাদের একটা বিশেষ দিনে ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ বা বিগত বছরগুলি একটা বিশেষ দিনে দেওয়া হয়, সেক্ষেত্রে কেন ছাব্বিশ তারিখটা উল্লেখ করা হয়েছে? দেখো আমি একটা কথাই বলবো, ছাব্বিশ তারিখ কি আছে? ছাব্বিশ তারিখে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। সেক্ষেত্রে তোমাদের আমি আগেই বললাম একটা বিশেষ দিনে তোমাদের টাকাটা দেওয়া হয়, যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, সেই উপলক্ষে তোমাদের এই টাকাটা দিতে পারে। তবে কিন্তু নোটিশ এখনও ঘোষণা করে নাই। যতটা সম্ভব ছাব্বিশ তারিখে তোমরা পেয়ে যাবে। এবার তার আগে কিন্তু নোটিশে তোমাদের জারি করা হবে, যেহেতু তোমাদের ডকুমেন্টসগুলো জমা নেওয়া হয়ে গেছে। প্রত্যেকে বলবো তোমরা অপেক্ষা করো, আর যতটা সম্ভব এবছর কিন্তু টাকাটা আমি আবার বলতেছি তোমাদের পুরোপুরি বাতিল হয় নাই, টাকা পাওয়ার এখনও চান্স আছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু যদিও কোনো সমস্যা হয়, ঠিক আছে, তারা হয়তো সংশোধন করতেছে, তবে তোমাদের এই ট্যাবের টাকার পরিমাণে যে একটা ফান্ড ছিল, ঠিক আছে, সেটা কিন্তু তোমাদের এখনও আছে, পুরোপুরি বাতিল হয়নি। তো অবশ্যই প্রত্যেকে বলবো তোমরা ভয় পাও না, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা পেয়ে যাবে দশ হাজার টাকা যদি তোমাদের নোটিশে ঘোষণা করে, অর্থাৎ সেখান থেকে যদি টাকাটা দেওয়া হয়। আমাদের হাতে কিছু নেই। আমি একটা কথাই বলবো, প্রত্যেকে বলবো তোমরা ভিডিওটা শেয়ার করে দাও। আমিও সরকারের কাছে বলতেছি যে প্রত্যেকে যেন এই টাকাটা দেওয়া হয়, কারণ সাধারণ অনেকেই আছে, ঠিক আছে, টাকা পয়সার অভাবে তারা ফোন নিতে পারছে না। সেক্ষেত্রে যেন এই দশ হাজারটা দেওয়া হয়, তারা যাদের ফোন নেই অবশ্যই তারা ফোন নেয়, ঠিক আছে, মোবাইল ফোন। আর যাদের আছে তাদের দিতে হবে না, হয়তো তারা কোনো কাজে লাগাবে। অবশ্যই আমি প্রত্যেককে বলবো ভিডিওটা শেয়ার করো, আর সরকারের কাছে আমার অনুরোধ এই টাকাটা যেন এবছর দেওয়া হয়। আমি একটাই রিকোয়েস্ট করবো প্রত্যেকে তোমার ভিডিওটা শেয়ার করে দাও, কারণ শেয়ার করা অত্যন্ত একটা ভূমিকা। প্রত্যেকে বলবো তোমরা শেয়ার করে দাও। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কি সমস্যা, ঠিক আছে, প্রত্যেকে বলবো। তো আমি প্রত্যেকে বলবো এই ভিডিওটা শেয়ার চাই, ঠিক আছে, অবশ্যই শেয়ার করে দাও। আর অবশ্যই তোমাদের কিন্তু এবছর টাকা দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স এখনও আছে, ঠিক আছে, পুরোপুরি বাতিল করেনি যেহেতু, তোমরা কিন্তু এবছর টাকা কিন্তু পাবে। সেক্ষেত্রে একটু অপেক্ষা করো। আর কবে নোটিশ বের হবে, কবে কী করতে হবে, সম্পূর্ণ প্রসেস পরবর্তী ভিডিও নিয়ে আসবো। নোটিশ বের হলেই আমি তোমাদের আপডেট জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।